দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুর বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। তো আমরা দেখছিলাম এখানে এই যে
বাচ্চা সে হাই ভোল্টেজ বাচ্চা।
হাই ভোল্টেজ বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? কি অবস্থা ভাই বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অবস্থা যে আজকে সোমবারের হাট, রানীগঞ্জের হাট, বড় বাজার।
হ্যাঁ,
হ্যাঁ বড় বাজারে যে এটা হাই কোয়ালিটির একটা ভালো গরু দেখতে।
হাই কোয়ালিটির একটি ভালো গরু দেখছেন,
ছয় দাঁত হচ্ছে না, চার দাঁত? চার দাঁত, সেটা তো বললাম চার দাঁত। এটা এই গরু স্কিন দেখেন, চামড়া আর কত পাতলা চামড়া, আর পশম আর ধরতেই পারবেন না।
চার দাঁত, স্কিন কত পাতলা চামড়া। আচ্ছা
ওটা দুধ আছে, কালো হলে যাতে ভালো।
আচ্ছা, কালো হলে যাতে ভালো। বাচ্চা বেটি না বেটা?
বেটা বাচ্চা,
ওই যে এটা শুয়ে আছে যেটা, আচ্ছা এটা যেটা শুয়ে আছে বাট এটা বেটি, কোন এটা বকনা।
এটা বেটি বাচ্চা, আর এটা হলো বেটা বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, এটা হলো বকনা বাচ্চা। এই যে বকনা বাচ্চা, এই যে বকনা।
আচ্ছা এটা বকনা,
এটা হলো দুই দাঁত,
এটা দুই দাঁত। আমরা দেখছিলাম এটা দুই দাঁত,
ওটার 20 22, আর এটা হলো 20, তাহলে 42।
42।
এখন তো আমার 36। 36 এখন। হ্যাঁ এখন তো আমার 36। বাচ্চা কয়দিনের করে এটা? এটা জোড়া কত? জোড়া কত? জোড়া কত? জোড়া হিসাবে নেবো। জোড়া কত? জোড়া কত করে?
জোড়া নেবেন একবারে?
একবার জোড়া কোন? এই যে লাইন, এই যে লাইন, এই যে লাইন, এই যে লাইন।
এই যে লাইন,
আর বাট এটা কলম বাট বলে, এটা চিকন বাট না, এটা কলম বাট।
কলম বাট,
হ্যাঁ এগুলা বাটে খুব আরাম দোয়াইতে, মানে দুধ দোয়াইতে কোনো কষ্ট লাগবে না, হ্যাঁ টান খাবে না।
আরাম দেয়। আচ্ছা টান খাবে না।
হ্যাঁ এই যে এটা কেবল দুই দাঁত হচ্ছে কেবল, আর এটা হলো চার দাঁত।
দুই দাঁত হচ্ছে, এটা হচ্ছে চার দাঁত।
হ্যাঁ বয়স ভালো, এই গরুর তলা তো রস আছে এখন।
তলাত রস আছে,
হ্যাঁ এই যে লাইন ভালো, লাইন আছে।
Line clear.
জোড়া দাম কম
4 লাখ 80 দিয়ে নেবেন গরু।
4,80,000। আমার হবি ফাঁসি না, তুমি জামাতের লোক, তোমার হবি ফাঁসি। জামাতের লোক কিন্তু সব ফাঁসি দিতে, বুঝছ? আর ফাঁসি হবি না। হ্যাঁ হ্যাঁ চার দাঁত গরু, এই গরুর তলাটা ভালো, ঝুলটা ভালো। আর এটা দুই দাঁত গরু, আর পরের বারে যা তলা বেশি হবে।
ঝোলটা হ্যাঁ তলা বেশি হবে।
প্রথমবারে তো একটু সময় লুজ হতে সময় লাগবে।
হ্যাঁ আচ্ছা, লুজ হতে সময় লাগবে।
দাম তাহলে ভাই 5.5 লাখ।
না আপনি চান, আপনার জিনিস আপনি চাইতে পারবেন, আপনার জিনিস আপনি চাইতে পারবেন। এটা কি বলে, শঙ্খ মাথা বলে এটাকে, শঙ্খ সিং।
একবারে জাতি গরু এলে অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান গরু ওটা।
না না, সিং সাদা, ঠিক আছে, মান ভালো, সিংয়ের মাথা ভালো।
আমরা দেখছিলাম এখানে
আপনি বলেছি হলো 190, এটা পাশের ওটা, আর এটা 170।
ওই পাশেরটা 190, এটা 70, 170।
জি জি
আচ্ছা, কালাটা 190, সাদাটা 170।
জি,
আচ্ছা, আমরা দেখছি কত চাইছে উনি শেষ ম্যাচ?
লাস্টে 400 যাচ্ছে, 4 লাখ জোড়া।
400, 4 লাখ জোড়া।
পানি খাওয়া, পানি খাওয়া, গরু ঠান্ডা করো, ঠান্ডা করো। এই যে লাইন, এই যে লাইন, এই যে লাইন বের হয়ে গেছে।
এই যে লাইন, এই যে লাইন। দুধ কতটুকু হবে?
উনি বলতেছে 24, মানে 20-এর গ্যারান্টি দিচ্ছে, গ্যারান্টি দিচ্ছে 20-এর।
24। 20-এর 20-এর গ্যারান্টি দিচ্ছে।
দুই তালা পাট, পাট চারটা পাট এক সমান না, দুই তালা পাট, এটাকে দুই তালা পাট বলে।
দুই তলা, দুই তলা,
যেমন মানুষের বাড়ি একতলা, দুতলা, তিনতলা থাকে না, এটা পাট হলো দুই তালা পাট।
হ্যাঁ দুই তলা পাট।
তবে দুধ হবে 17-18 হবে। গরুর ফ্রেম ভালো, বডি ভালো গরু।
আচ্ছা, বাচ্চাটা কই?
হ্যাঁ, গরুর বডি ভালো গরু।
বাচ্চাটা কই দেখি একটু।
তো আর মানে মানে ঘোলা দুধ, গাবা দুধ খাচ্ছে আর ঘুমাচ্ছে, যত গাবা দুধ খাবে তত ঘুমাবে।
আচ্ছা,
গরু একটু ক্যালসিয়াম করতে হবে,
কত বলছেন আপনি?
গরু 200 একটু ভাঙতে বলেছে,
কত চাই উনি?
200-র উপরে চাচ্ছে।
200-র উপরে চা।
হুম, গরু ফ্রেম বডি ভালো, গরুর বডি ভালো, গরু ক্যালসিয়াম করতে হবে।
বডি ভালো, ফ্রেম ভালো, ক্যালসিয়াম করতে হবে।
চার দাঁত, এই যে দাঁত,
চার দাঁত। হাঁটাও হাঁটাও, এই দেখে হাঁটাও। দেখ বাচ্চা কোনটা? বাচ্চা দেখি, ওস্তাদের নাকি?
এই যে বাচ্চা, হ্যাঁ বাচ্চা ভালো, খারাপ
এই যে কি বাচ্চা, বেটা না বেটি?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। এই যে
এবার
দাঁতে কটা? এটা দাঁতে কটা?
এটা এটা দাঁত 8 দাঁত।
আর
কোনটা এত বড় সিং তাও 7 দাঁত।
চার দাঁত নয়, কয় দাঁত ভালো করে দেখেন।
7 দাঁত গরু তো, এটা 7 দাঁত।
চার দাঁত, চার দাঁত।
এটা হরিয়ানা সিং,
হরিয়ানা সিং চার দাঁত।
হরিয়ানা। তারপর আপনার হলো অস্ট্রেলিয়ান সিং।
অস্ট্রেলিয়ার সিং, হরিয়ানা, হরিয়ানা।
175।
175 বলছেন, কত চাইছে উনি?
হ্যাঁ, 90 চাই।
90 চাই, 90।
হ্যাঁ, যাক একবারে তো হবে না, দাম দাম করে করে নিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
এ ভাই, এই দিবু রে, এই বাচ্চা আলমের বেটা
গাভী বাছুর
দে, দিলে দে দে।
80, 180।
101। এই যে এটা বাচ্চা, এটা বাচ্চা, এটা বাচ্চা। বয়স বয়স বয়স, এই যে বাচ্চা।
কোনটা বাচ্চা কোনটা? এই যে
বয়স 4 দাঁত, 6 দাঁত।
6 দাঁত।
এই যে বাচ্চা, এটা বাচ্চা, বেটা বাচ্চা। ইন্ডিয়ান কানাডিয়ান বীজ, কানাডিয়ান বীজ।
এটা বাচ্চা বেটি, Canadian beach, Canadian beach.
দুধের লাইন ভালো গো, লাইনটা ভালো তো। এই যে দুধের লাইন, এই যে লাইনটা মোটা লাইন একবার, এই যে এরকম এরকম মোটা।
মোটা,
বাটো চারটা বাট চার জায়গা ফাঁকে ফাঁকে আছে, বাট দূরত্ব দূরত্ব মাঠ আছে।
চারটে বাচ্চার জায়গায় দূরত্ব।
সেটা আমি করি, একটু কম বেশি করে তুমি যাও। কি না গরু ইয়া ভালো, তলা ইয়া ভালো, তলার মান ভালো আছে গরু।
দেখছিলাম এখানে
2 কম 80, 108।
2 কম 80। কত চাই উনি?
উনি 85 চাইছে, লাস্টে একদম 85।
85। আচ্ছা,
কয়দিনের বাচ্চা বা? কয়দিনের বাচ্চা? দুই দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে কেবল।
2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
দুধ কটা বা? দুধ
দুবারে 12।
দুইবারে 12।
দুইবারে 12। দাম কত দিবা? দাম কত দিবা?
চা দাম 180 চাষ।
বেচা কত?
60 ভেঙে কর। হ্যাঁ, 160 ভেঙে কর।
এটা বাচ্চা কি কি বেটা বাচ্চা?
পশম উঠে গেছে। বাচ্চার ওই যে পায়খানার উপর শুয়েছিল তো, ওই পায়খানাটা সাফ করে দেয়নি, ওই কারণে পশমটা উঠে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু সরেন তো।
ওটা একটা ফার্মিক মারতে হবে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে।
বেটা বাচ্চা
আদে হাজি সাহেব, আদে আদে গরু পাও ফাঁক করে দেখবেন, ফাঁক করে
দুবাই। হ্যাঁ, অল্প
দেখবেন একবারে মাত্র ফাঁক করে
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
60 ভেঙে পাবেন
দিলেই পাওয়া যাবে। গরু তো খাবো, গরু পিছনে খরচ আছে, গরু ক্যালসিয়াম করতে হবে, গরুর পিছনে খরচ আছে। দেওয়া যাবে
কত বলছেন?
158, 158।
কত চাই উনি?
উনি লাস্টে 70 চাইছে, 158।
লাস্টে শুয়াচ্ছে আপনি 158। গাভী বাছুর দেখছিলাম। ফ্লেকভির বাচ্চা, বকনা বকনা, ফ্লেকভির বকনা,
একবার সেই একবার
ফ্লেকভি তো অরিজিনাল ফ্লেকভি।
অরিজিনাল, অরিজিনাল। আর কালার দেখতেছেন না, আর কালারের যে দানা দেখেন, আর পায়ের গিরা বডিটা দেখেন,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল ফ্লেকভি। দাঁতে কটা এটা? দাঁতে কটা? চার দাঁত। দুধ কতটুকু হয়?
দুধে কম আছে, গরুতে দুধ কম আছে, কিন্তু বীজ দেওয়া আছে ভালো।
বীজ দেওয়া আছে ভালো।
হ্যাঁ, মানে এটার দাম এখন ওটার অত, ওটার যা দাম তাই, কিন্তু এটাতে আছে টাকা।
এটার দাম? আচ্ছা, এটাতে টাকা আছে
8-10 কেজি দুধ আছে ভাই। হ্যাঁ, দুধ কতখানি দুধ তুমি?
8 কেজি।
হ্যাঁ, 8 কেজি পাবে। 8 কেজি দুধের জায়গাটা কই?
জায়গা লাগবে না, আপনার দাম করেন দিয়ে নেন।
কত বলছেন?
165।
কত চাই উনি শেষ ম্যাচ?
এখন তো উনি 72।
আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে? কোথায় ভাই যাবে কোথায়?
ওই গোপালগঞ্জ ভাই, খুলনা গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।